তো দেখো মা হচ্ছে, মাকে রেডি করাচ্ছি। মা যাবে হচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি, মহিষাদল যাবে। আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ হয়ে যাওয়ার জন্য আর পুজো বাড়িতে যাচ্ছে, তাই আমি আর যাব না। ভীষণই অসুস্থ বোধ করছি, তাই আমি আর যাব না। আর নইলে না গাড়ি ঠিক করা হয়েছিল, তোমাদের সানিক সোনাকে নিয়ে যাব, সব কিছুই তোমাদের দাদাভাই যাবে, সব কিছুই প্ল্যান হচ্ছিল, কিন্তু আপাতত আমি যেতে পারছি না, তাই জন্য তো আর সান্নিককে পাঠানোই যাবে না, কারণ আমি ছাড়া সান্নিককে সামাল দেওয়াটা খুব কষ্টকর। আর তো যাই হোক, আর এই যে দেখো মাকে হচ্ছে, আর দেখো এই যে যে শাড়িটা না, তোমরা জানিও তো কেমন লাগছে। এই শাড়িটা হচ্ছে কাছের দিকে নিয়ে আয়, আমি নইলে তো বললে শুনতে পাবে না। এই শাড়িটা হচ্ছে আমি আমার মাকে মানে পুজোতে গিফট করেছিলাম, পুজোতে দিয়েছিলাম আর কি। তো মাকে বললাম যে মা তুমি এই শাড়িটা পরে যাও। শুধু রোগা হয়ে যাচ্ছে, দাঁড়াও একটু তোমরা অপেক্ষা করো, মাকে পুরোপুরি ফাইনাল লুকটা দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর এই দেখো তোমাদের ভালোবাসায় হচ্ছে না মাকে আমি এই সোনার শাঁখাটা করে দিতে পেরেছি। হ্যাঁ, আমার খুব মানে ভালো লাগে যে খুব খুব পরিমাণ একটা মন থেকে আলাদাই ভালো লাগছে যে আমি কিছু মাকে করে দিতে পেরেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমার কাছের মানুষগুলোকে, আমার প্রিয় মানুষগুলোকে আমি যতটা পারবো, নিজে যখন আর্নিং কিছু করতে পারবো সেখান থেকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। তো সেখান থেকে মায়ের জন্য এই যে দেখো এই শাঁখা জোড়াটা করেছি। তোমরা আগে মানে মাকে কিছুদিন আগে একটা বিয়েবাড়ি ছিল সেখানেও পরিয়েছি, আর তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে তাই একটু শেয়ার করলাম। কখনোই আমি গয়নাগাটি নিয়ে সেরকম কোনো ভিডিও করিনি, তবে আজকে একটু বলতে ইচ্ছে হলো, যেহেতু আমি মাকে করে দিতে পেরেছি, তো আমার ইচ্ছে রয়েছে মাকে একজোড়া পোলাও করে দেবো। তো জানি না সেটা কবে করে দিতে পারবো, তবে ইচ্ছে খুব রয়েছে। আমার দাদাভাই মাকে আংটি করে দিয়েছে, হাতে বা মানে এই কী বলো চুড়ি টুড়ি ওগুলো করে দিয়েছে, তো আমি শাঁখাটা করে দিয়েছি, আর পলাটা করে দেওয়ারও ইচ্ছে রয়েছে। আর আর একটা সারপ্রাইজও পরে রয়েছে, সেটা তোমাদের পরে দেখাবো। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। আর মাকে না কি বলবো না, আমি তোতলে যাচ্ছি, বিশ্বাস করো, মানে আলাদাই একটা খুশি। আর তোমরা হয়তো জানো না, আমি শুধু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার এরকম নয়, আমি বিগত বেশ কয়েক মাস আমার কাকুর দোকানেও কাজ করেছি, সেখান থেকেও যেটুকু আর্নিং করেছি। আর আমরা তো খুব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, তাই চাইলেই অনেক একসঙ্গে টাকা দিয়ে ভারী কিছু করে নিতে পারি না, তো কম কম করে জমা করে আমি তারপরেই হচ্ছে মানে একটা করে স্বপ্ন পূরণ করি। তো সেখান থেকেই মায়ের এটা প্রায় বিগত 4 মাস ধরে সোনা দোকানে জমা দিয়ে দিয়ে তারপরে আনতে পেরেছি। আর মা বলেছিল হিজিবিজি ডিজাইন কিছু করবি না, তো দেখো এই যে তার জন্য শুধুমাত্র পাত বসানো, যাতে সবসময় পরতে পারে। আমি মাকে বললাম যে তুমি সবসময় পরে থাকবে, বয়স হয়েছে বলো, আজ পরবে না কাল পরবে না তো কবে পরবে। তো চলো বেশি বক বক করে দিচ্ছি, এবার মাকে পরিয়ে দিয়ে এগুলো, বা মানে যেহেতু একটু কুটুম বাড়ি যাবে, মাকে সবসময় পরে থাকতে বলি, পরে না, তাই বলছে আর খুলবে না তুমি। আর এই যে দেখো মা হাত থেকে এটা খোলার চেষ্টা করছে, বেচারি প্রচুর কষ্ট হচ্ছে, মুখটা দেখো, ও মা কষ্ট হচ্ছে।
আরে বেচারি, এই পলাগুলো খুব ছোট হয়ে গেছে। মাকে কতবার বলি যেটাকে একটু চেঞ্জ করো না, মা তাতেও চেঞ্জও করবে না। মায়ের হাত কি শক্ত, কি শক্ত মায়ের হাত, ওরে বাপরে। এই পলাগুলো এমনি পলা, এগুলো এমনি মাকে ওই শাঁখার সঙ্গে ম্যাচ করে কিনে এনে দিয়েছিল।
আমার মেয়ে কাইকে পড়াইতে পারে না।
ও মা, ভালো লাগছে? শাঁখা ভালো লাগছে? ও মা, ভালো লাগছে তো? মায়ের মুখের হাসিটা দেখেছো? মা, আমি যখন প্রথম নিই, মা কিন্তু আমায় খুব বকেছিল যে কেন, কি দরকার আছে বাবুকে নিয়ে বাইরে যাবি। আর আমি বলেছিলাম যে ঠিক আছে চলো না, তোমাদের আশীর্বাদ থাকলে আমি সব বাধা একটু একটু করে অতিক্রম করতে পারবো। জীবনে সব কিছুই আছে, দুঃখ আছে, কষ্ট আছে, তার মাঝেও ছোট ছোট আনন্দগুলো আমি খুবভাবে খুঁজে পাওয়ার চেষ্টা করি, যেটা তোমাদের ভালোবাসাতে তোমরা আমাকে মেন্টালি সাপোর্ট প্রচুর করো। আর হ্যাঁ, তোমরা আজকে আমাকে এতটা সাপোর্ট দিয়েছো বলে আমার সামান্য এখান থেকে ইনকাম হয়, উপার্জন হয়, সেখান থেকে সানিকের অনেক মেডিসিন থাকে, রিপোর্ট থাকে, সেগুলো করাই। সানিকের পাপাও তো অনেকটাই ওর দিকে হেল্প করে, তো তার জন্যই আমি আমার যেটুকু ইনকাম করি, আমি বললাম না দোকানে কিছু মাস কাজ করেছি, তো সেখান থেকেও যেটুকু ইনকাম করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য ছোট্ট একটা জিনিস করতে দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও দেয়নি, কাল পরশুর মধ্যে দিবে বলেছে। আর তোমাদের সানিক সোনার জন্য একটা ভালো জিনিস করতে দিয়েছি, সেটাও জানো তো 12 মাসে হয় না যে আমি যদি 12 মাস দিই তবে এক মাস হচ্ছে দোকান, মানে সোনা দোকান থেকে আবার একটা দেয়, ওই কিস্তি মারফত করে না, ওটা অঞ্জলি জুয়েলার্সে করতে দেওয়া আছে। প্রতি মাসে আমি ওখানেও 3000 করে টাকা জমা দিই আর কি। সেটা সান্নিকের নামে একটা করা হচ্ছে, ওর জন্য কিছু বানানো হবে। তো আমাদের এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে না আমি খুবভাবে এরকম ছোট্ট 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 করে মানে দিয়ে রাখি, দিয়ে একটা সময় গিয়ে একটু ভালো জিনিস কিছু করার চেষ্টা করি, তো সেরকমই। আর জানো তো যখন সানিক অসুস্থ ছিল না, তখন তোমাদের দাদাভাই না মানে আমার যতটুকু গয়না দেখছো সব তোমাদের দাদাভাই করে দিয়েছে তখন। কিন্তু সানিক যখন পরপর অসুস্থ হলো, আমাদের খরচের মানে পার্ট পরপর বাড়তে থাকলো। আসলে মানুষের তো জীবনে ওঠানামাটা আসতেই থাকে। তো যাই হোক, তারপর থেকে পিতা কী হয়েছে, তারপর থেকে মানে কি বলবো, আমরা যতটা পারি একটু একটু করে চেষ্টা করি যে অল্প অল্প করে জমিয়ে একটু কিছু করার। তো সেখান থেকেই মাকে শাঁখাটা করে দিয়েছি। খুব ইচ্ছে রয়েছে যে যদি আমি তো বাইরে চলে যাচ্ছি, ওখান থেকেও আমি খুবভাবে চেষ্টা করবো অল্প অল্প করে জমিয়ে একটা মায়ের জন্য পলা করার। আর সব শেষে শুধু একটাই জিনিস, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি সত্যি কথা বলতে বাইরেও যাচ্ছি অনেকটা তোমাদের ভরসায়, যে তোমাদের সেই সাপোর্টটা পেলে হয়তো ওকে নিয়ে বাইরের ট্রিটমেন্টটা আরও ভালো বেটার করাতে পারবো, সেই আশা নিয়েই। সানিকের পাপা তো রয়েছে সঙ্গে, তোমাদের সবার এত ভালোবাসা আশীর্বাদ সবটাই সঙ্গে থাকুক। তো চলো মাকে আর একটু ভালোভাবে সাজিয়ে তারপর দেখাচ্ছি।
এই দেখো, এই যে আমাদের আরেক হেবলি এসছে, শাড়িটাও সুন্দর করে পরেনি, কিছু সাজুগুজু করেনি, ওই জন্য একটু সুন্দর করে সাজুগুজু করে দিচ্ছি। বলে লিপস্টিক পরাবি না, আমি এটা লিপস্টিক নয়, এটা লিপ বাম হালকা করে দিচ্ছি। শাড়িটাকে সুন্দর করে পরিয়ে দিতে হবে এবার।
ভাই মাতার
ছিল। এই দেখো আমাদের দু সখী রেডি। আর মনি এখন যাবে কিনা ঠিক নেই। গাড়ি কি চলে আসছে মনি? এই দেখো আমার মায়েদের গাড়িও চলে এসছে, এই গাড়িটাই যাবে। যাই সানিক সোনাকে এবার স্নান টান করে ফোন করে দেবে, চলে
আমাকে ফোন করিনি
এইটা লিস লিস হয়ে গেছে।
আসবে। ভালো লাগছে।
আচ্ছা।
আর এই যে সানিক বাবা ঘুম দিয়ে উঠো, স্নান করতে হবে। ওই জামা কাপড় খুলে দিচ্ছে, এখনো ঘুম ভাঙেনি। উঠ উঠ উঠ, ঘুমোচ্ছে বলে ওই জন্য দেখাইনি তোমাদের। টার্গেট ছিল 4 মিনিটের ভিডিও করবো, দেখতে দেখতে 7 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো চলো টাটা, ভিডিওটা এডিট করবো না, কোথাও একটু হয়তো বেশি বাড়তি কথা আছে, কমতি কথা আছে, তার জন্য প্লিজ প্লিজ ক্ষমা করে দিও।
মোর চুরি আইপি তো।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ছোট্টখাট্ট মিনি ব্লগে পরের ভিডিওতে দেখা হবে। Tata tata.